আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব চমৎকার সুন্দর একটা বাজারের দৃশ্য। তো এটা ঈদ উপলক্ষে যে গফরগাঁও মশাখালী ইউনিয়নের যে শিলাবাজার এলাকায় যে ঈদের যে গরুর হাট, এই গরুর হাটের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা অনেকদিন আগে ধারণ করা, আপনাদেরকে দেখানোর সুযোগ বা সময় হয়ে ওঠে না, তাই আসলে দিতে পারি না, সেজন্য আসলে দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে আপনি দেখতেছেন যে আমাদের মশাখালী ফেসবুক পেজে যুক্ত আছেন, দেখতেই পাচ্ছেন যে চমৎকার সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। তো এই বাজারে তুলনামূলকভাবে আগে বিগত দিনের তুলনায় অনেক বেশি গরু বা ছাগল উঠেছে। এত বেশি পরিমাণ পশু আসলে বিগত কোনো বছরে আসলে উঠে নাই। এখন মানুষের সংখ্যা যদিও অনেক বেশি বেড়ে যাচ্ছে, তাই আসলে পশু এবং হাটে আসলে মানুষের সমাগমও অনেক বেশি দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আমি আসলে শিলাবাজারের যে গরু হাটের ভিতর দিয়ে আসলে চলাচল করতেছি। ব্যাপক আসলে বেচা কিনা হয়েছে ওই দিন। শিলার বাজার গরুহাট অনেক জমজমাট আগে থেকেই, এখন অনেক বেশি মানুষের সমাগম হয়। ক্রেতা বিক্রেতারাও তাদের যে পছন্দ অনুযায়ী গরু ছাগল তারা কিনতে পেরেছে। চমৎকার সুন্দর একটা পরিবেশ। দেখেন বিভিন্ন এলাকার মানুষ আসলে শিলাবাজার থেকে গরু কেনা বেচা করে থাকে। তারা আসলে অনেক বেশি ঈদ উপলক্ষে অনেক বেশি তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি বা এই এলাকার মধ্যে খুবই সুন্দর একটা পরিবেশ। তো অনেক ধরনের মানুষ আসলে এই হাটে আসে, সকল শ্রেণী পেশার মানুষ আসলে এই হাট থেকে গরু কেনা কাটা করে। তো মশাখালী ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় আসলে হাট জমে এই শিলাবাজারে। তো বেশিরভাগ মানুষ আসলে শিলাবাজার থেকে গরু কেনা বেচা করে থাকে। ঈদ উপলক্ষে অনেক মানুষ আসলে শিলাবাজারে এসে থাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মশাখালী ফেসবুক পেজের সাথে থাকার জন্য। আবারও দুঃখ প্রকাশ করছি আমরা এত আগের ভিডিও এখন প্রকাশ করার জন্য। তো আপনারা আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের কন্টেন্টগুলো নিয়মিত দেখবেন। তো আমরা চেষ্টা করব যে আপনাদেরকে নিত্য নৈমিত্তিক দিনের যে কন্টেন্টগুলো সেটা দেওয়ার জন্য। চমৎকার সুন্দর ছিল এই দিনটা। তো এই আমরা গরুর হাটে প্রতিবারই যখন ঈদ আসে তখন গরুর হাটে আমরা ঘুরতে আসি এবং গরু কেনা বেচা আসলে দেখি। তো আশা করছি আপনারা অনেক বেশি উপভোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা শিলাবাজারের যে চিত্রটা সেটা এই মুহূর্তে উপভোগ করতে থাকুন, আর আমরা ফিরছি একটু পরেই, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য।
কিসের?
আমার ব্যাগ কাটাই।
বাবা আর ঠিক
এন্দে এন্দে।
ওই আমার
এটি বেশি বড় আর। হ্যাঁ।